নিয়েছে এখানে মাত্র 5 টাকা করে কমলা লেবু। হ্যালো বন্ধুরা, good morning and welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর তারাপীঠে আমাদের আজকে সেকেন্ড দিন, মানে 2 নম্বর দিন। আর এখন আমি হোটেলে আছি, হোটেলে থেকেই ভিডিওর ইন্ট্রোটা নিচ্ছি। আজকে বরকে বলেছিলাম একটু মেসেঞ্জার আর বক্রেশ্বরে যাওয়ার জন্য, তো তার জন্যই গাড়ি ঠিক করতে এখন সকাল 9টা 9:30 বেজে গেছে। এখন গাড়ি ঠিক করতে যাবে, কতটা কি হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন আমি হোটেলের রুমে আছি, আর আমার সামনে একদম জানালা আছে, জানালা দিয়ে সুন্দর রোদ আসছে, ভীষণ সুন্দর লাগছে সকালবেলা রোদটা অনুভব করছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই জানালাটা দিয়ে বিছানার মধ্যে সুন্দর রোদ আসছে। এখানে কম্বলগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর এখানে একটা টেবিল আছে, টেবিলের মধ্যে আমাদের সব সরঞ্জাম রেখে দিয়েছি। এখানে হ্যাঙ্গার আছে, আর এদিকটা আছে বাথরুম।
আমরা যে তারাপীঠে ঘুরতে এসেছি তখনই তো তোমাদেরকে বললাম আমার বরের একটা অফিস কলিগ এবং তার ফ্যামিলি আসবে। তার ফ্যামিলিতে তার ওয়াইফ আর তার একটা বাচ্চা। তো এবার এই যে আমরা যেই মানে বিল্ডিংটায় থাকছি, যেই হোটেলটায়, এই হোটেলে দেখো কতটা খেলার জায়গা, মানে উঠোনের মতন আছে, অনেকটা ফাঁকা জায়গা আছে। এখানে কিন্তু ওরা তিনজন ফুটবল খেলা করছে। আর এই ফুটবলটা কিন্তু এইখানে এসেই কিনেছে খেলা করার জন্য বাচ্চাটা। তারপরে দেখো রেডি হয়ে তোমাদেরকে বললাম না গাড়ি ঠিক করতে যাব, মেসেঞ্জার আর বক্রেশ্বরে যাব বলে, তাই গাড়ি ঠিক করতে গিয়ে গাড়িটা ঠিক দামে হলো না, বেশি দাম চাইছে। তারপরে ওর বন্ধুর ফ্যামিলিও যাবে না, বন্ধুও যাবে না, মেসেঞ্জার আর বক্রেশ্বরে ওরা নাকি যাবে না, যায়নি এর আগে কোনো দিন, তবুও কিন্তু ওরা যাবে না। তারপরে মনটা খুব খারাপ এখন জানো তো। তো পাশেই আমাদের বিল্ডিংয়ের পাশে, মানে আমরা যেই হোটেলে থাকি তার পাশে একটা সুন্দর মন্দির দেখতে পেয়েছি। তাই ভাবলাম সকাল সকাল একটু মন্দিরের ঠাকুরটা দর্শন করে যাই, আর মন্দিরে কি কি আছে সেটাও একটু দেখি। আর এখানে ঘন ঘনই মন্দির আছে দেখতে পাচ্ছি। এখন মন্দিরটা মুছছে বলে একটুখানি দাঁড়িয়ে তারপরে ঢুকলাম। তো মন্দিরের ভিতর অনেক কারুকার্য করা আছে, আর দেব দেবীর ছবি তো পুরো ভর্তি দেয়ালে। তারপরে আমাদের মনটা খুব খারাপ নিয়ে এবার আমি ভাবছি যেতেই পারবো না, মানে এখন পুরো মন আমার ভেঙে গেছে। আমি খুবই খারাপ লাগছে, ভিডিও করছি দেখছি সবই ঠিক আছে, তবুও খারাপ লাগছে মেসেঞ্জার আর বক্রেশ্বরে যেতে পারবো না, এতটা কাছে এসেও যেতে পারবো না, এটা ভেবে মনটা খুব খারাপ লাগছে। ওর বন্ধুদের কত রিকোয়েস্ট করলো, ওর বন্ধুরা তো যাবেই না।
আমাদেরকেই যেতে হবে। একটা গাড়ি বুক করলে মানে আমরা ভাবছি অটো বুক করব। অটো বুক করলে কি হবে, পাঁচজন তো ধরে যাবে অটোতে, আমরা তিনজন, ওরা তিনজন, মানে ও তো বাচ্চা, আরামসে কিন্তু একটা অটো কিন্তু হয়ে যাবে। কিন্তু ওরা যেহেতু যাবে না, খুবই খারাপ লাগছে। আর এখানে দেখো এটা কৃষ্ণর রাসলীলা, তারপরে এখানে কৃষ্ণ ঠাকুর দেখো বাঁশি বাজাচ্ছে, আর তার সখীরা চারিদিকে আছে। আর এখানে দেখো মানে কৃষ্ণর জীবনের সমস্ত কিছু কিন্তু এখানে মানে খোদাই করা আছে, মূর্তি সাজানো আছে, অনেক দেবদেবীর মূর্তি। এই দেখো এখানে সমস্তটা কিন্তু তুলে ধরেছে, কৃষ্ণর যেই গরু চড়াতো সেইটা সবটাই কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে। খুবই কিন্তু ভালো লাগছে দেখতে। কিন্তু ওই যে কোথাও গিয়ে মনের এক কোনায় মন খারাপ রয়ে গেছে, তবুও তো বরের সাথে খুব বলছি না যেতেই হবে, বরকে জোর করছি, তোমার বন্ধু যাবে না তো কী হয়েছে, তুমি চলো। হ্যাঁ ভাড়াটা বেশি পড়বে একজনের ক্ষেত্রে, দুজন গেলে আলাদা মানে একটু যা ভাড়া তা হাফ হাফ করে দেওয়া হতো। এখন ও যেহেতু যাবে না, ওর জন্য কি আমরাও যাব না দেখতে? তাই আমি বরকে বলছি চলো না, চলো ঘুরে আসি, দেখা যাক, গেলে তো অবশ্যই ভিডিও করবো, তোমরা দেখতে পারবে। তো এখন মন্দিরটা দেখছি আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এই মন্দিরে কি কি দেব দেবী আছে, কেমনভাবে মন্দিরটাকে সাজানো আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো হোমিওপ্যাথি কাছের যেই ওষুধের বোতলগুলো হয় ওগুলো দিয়ে কিন্তু এই মন্দিরটা মানে এই সিংহাসনটা সুন্দরভাবে সাজিয়েছে। তো তারপরে না হোটেলে গিয়েই আমার বরকে খুব জোর করছিলাম যে যেতেই হবে যেতেই হবে, এত কাছে এসে যাব না। তারপরে বর কিন্তু একটা অটো বুক করে নিয়েছে। আর কে কেউ যাবে না সাথে, বর আমি আর বোনই চললাম। ওই যে বলে না যে কেউ যদি তোমার সাথে না চলে একলা চলো, সেরকম আমরা একলাই চলতে শুরু করলাম। তারপর এখন রাস্তায় বেরিয়ে গেছি। আর এখানকার দেখো এত সুন্দর মানে দুপাশের ভিউ দেখতে দেখতেই তোমরা কোন সময় ম্যাসেঞ্জার আর বক্রেশ্বরে পৌঁছে যাবে। তারপরে অটোতে যাচ্ছি, অটোতে এত ফুরফুরে হাওয়া দিচ্ছে, গরমের দিন হলে ভালো হতো, ঠান্ডা তো এত হাওয়াটা ঠিক নিতে পারছি না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। অটোটা খোলামেলা অটো, তাই কিন্তু এত হাওয়া দেয়। আরও যদি ভর্তি থাকতো, আরও দু তিনজন থাকতো অটোতে, তাহলে কিন্তু এতটাও হাওয়া লাগতো না। যাই হোক, কিচ্ছু করার নেই, যেতে হবে। এখন দুপুরবেলা অতটা কষ্ট হবে না, আসার সময় একটু ঠান্ডা লাগবে। সোয়েটার নিয়ে নিয়েছি ব্যাগ ভর্তি করে, সবার সোয়েটার টুপি যা নেওয়া নিয়ে নিয়েছি। আর দুপাশে ভিউটা কোনো সময় ফাঁকা মাঠ, আর কোনো সময় বড় বড় গাছ, জঙ্গল, মানে জনবসতি খুবই কম। রাস্তার ধারগুলো তো আমি দেখতে পাই খুবই কম বাড়ি, কিন্তু পরিবেশটা দেখো কত সুন্দর ফাঁকা, মনে হয় ভগবান তার হাত দিয়ে এই সুন্দর গ্রামটাকে সাজিয়ে রেখেছে। এই দেখো কত বড় বড় গাছ, সিনেমাতে আমরা দেখতে পাই। এখানে ভেবেছিলাম একটু ভিডিও করার জন্য নামবো, আর অটো দাঁড় করায়নি জানো তো। অটো দাঁড় করালে আমাদের আবার ওদিকে যেতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই অটো না দাঁড় করিয়েই সোজা আমরা আমাদের গন্তব্যস্থলে চললাম। এবার অনেকটাই বলতে পারো তোমরা মেসেঞ্জারের 5 কিলোমিটারের মধ্যে তোমাদের আরও বেশি ভালো লাগবে, পাহাড়ের ভিউটা দেখা যাবে। তারপরে ওই পাহাড় দেখতে দেখতে কোন সময় তোমরা মেসেঞ্জারে পৌঁছে যাবে বুঝতেও পারবে না। তবে প্রথম থেকে একটু বোরিং লাগবে, কেননা যাচ্ছ তো যাচ্ছ, রাস্তা শেষ হচ্ছে না এরকম একটা মনে হবে। তোমরা দেখতে পেয়েছো, এই দেখো পাহাড়টা কিন্তু দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে তাই না? দূর থেকে দেখতে কিন্তু বেশি সুন্দর লাগে। এই দেখো পাহাড়টা ফোনে ততটাও বোঝা যাচ্ছে না, আমরা যতটা বুঝতে পারছি ততটাও মানে ভিডিওতে বোঝা যাচ্ছে না। আমার তো ভীষণ ভালো লাগছে, যত কাছে যাচ্ছি মনে হচ্ছে পাহাড় দেখতে পারবো, একসঙ্গে সমুদ্র দেখতে পারবো, তো মজাটাই আলাদা। চলো তাড়াতাড়ি করে মেসেঞ্জারে পৌঁছাবো, আর অবশ্যই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। অবশ্য ব্লগটা আর বেশি নেই, ছোটোই ব্লগ করেছি। এ দেখো এটা হলো মানে এখান থেকে তুমি ভালোভাবে পাহাড়টা দেখতে পারবে ওই হাউস থেকে। তো দেখো চারিদিকটা মানে পাহাড়ের মধ্যে কত বড় বড় গাছ আর কত উঁচু, কত সুন্দর লাগছে। এই ফার্স্ট টাইম পাহাড় দেখেছি, এর আগেও পুরীতে যখন গিয়েছিলাম তখন ভুবনেশ্বরের দিকে যেতেই না শুধু পাহাড় পড়তো সাইট সিনে, ট্রেনে বসে বসে পাহাড় দেখতে দেখতেই পুরীতে পৌঁছে গেছিলাম। চলো আমরা মেসেঞ্জারে নেমে পড়েছি আর কি, এখন মেসেঞ্জারের উদ্দেশ্যে।
লেবু
এখানে চাষ হচ্ছে এই টাটকা পাড়া দেখে না,
মিষ্টি হবে?
হালকা টক আসবে এখন খেলে, হালকা টক সামান্য।
এগুলো মানে মিষ্টি হবে হালকা।
একই হবে সবই।
ও
নেবো দুটো।
তিনজন আছে, তিনজন নিয়ে নেবে। হ্যাঁ, এনার্জি আছে খুব, রস খুব।
তো বন্ধুরা আমরা চলে এসেছি মেসেঞ্জারে। চলো তোমাদেরকে সাথে নিয়েই যাচ্ছি। আর চারিদিকটা জাস্ট ওয়াও, ওয়েদারটা ওয়াও ওয়েদার একদম। আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে, একদম চকচকে রোদ, মানে চারিদিকের ভিউটা খুব সুন্দর লাগছে।
আমি এত বড় খেতে পারবো না, না।
বাবা। আর বন্ধুরা এই যে দেখো কমলা লেবু নিয়েছে এখানে মাত্র 5 টাকা করে কমলা লেবু।
খেয়ে দেখ তো খুলে রিয়া।
তো খেয়ে দেখি কেমন।
আর এখানে দেখো রাস্তার পাশে কত সুন্দর একটা বাড়ি তৈরি করে রেখেছে। এই জায়গাটা দেখতে ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে এই জায়গায় যদি আমার বাড়ি থাকতো তাহলে তো কোনো বোরিং ভাব আসতোই না। এটা ফালতু কথা, কেননা যারা থাকে তাদের কাছে একঘেয়েমি হয়ে যায় থাকতে থাকতে। আদৌ এটা বাড়ি না হোটেল না রেস্টুরেন্ট কিছুই আমি জানি না। আর এখানে দেখো সমুদ্রটা দেখেই না কিরম ভয় লাগছে, মানে মনে হচ্ছে যেন ফোনটা যদি পড়ে যায় তাহলে কি হবে, এই চিন্তাতেই ভিডিওটা দূর থেকে করছি। এখানে বোর্ডিংও করছে, আর আমার বোর্ডিং করতে ভীষণ ভয় লাগছে, কেননা জলের গভীরতাটা অনেক, আর হলো জলের কালারটাও কেমন ডিপ, ভয়ও লাগছে। আমার বোন আর আমার বর দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে আর হাসছে। ওরা বোর্ডিংয়ে যাওয়ার কথাই বলছিল, কে যাবে, সবারই ভয় লাগছে কে। আর এখন দেখো ব্রিজের উপর দিয়ে আমরা হেঁটে আসছি, আর জাস্ট তোমরা পিছনের ভিউটা দেখো, কত সুন্দর পাহাড়, কি ভীষণ ভালো লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন আরও ইন্টারেস্টিং একটা ব্লগের সাথে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই, ভালো থেকো সকলে।